জান্নাত আমরা অনেকে জানি যে জান্নাত আটটা না, এই যে পুলিশ বসে আছে, ওনা উনি Bangla শিক্ষিত মানুষ, ওনারা জিজ্ঞাসা করেন, এমনকি হুজুর খেজুর হুজুর না, জিজ্ঞাসা করেন যে জান্নাত কয়টা, এরা বলবে আটটা। কোনোদিন পড়েছে? পড়েনি, শোনা। আমিও এতদিন শুনি শুনি কোরআনে কারিমে দেখি না জান্নাত একটা, জান্নাতের স্তর একশোটা। কয়টা? জাহান্নাম একটা, জাহান্নামের স্তর সত্তরটা। আমরা বেশিরভাগ সাতটা জানি। জান্নাত আমার আল্লাহ বানিয়েছেন একটা, জান্নাতের স্তর একশোটা। তার ভেতরে প্রথম স্তরের নাম হচ্ছে ফেরদাউস। নাম কি? নবীজি বলেন, কেউ যদি আল্লাহর কাছে জান্নাত কামনা করো, সব সময় বলবা আল্লাহ আমারে তুমি জান্নাতুল ফেরদাউস দিও। তার মানে এখানে গেলে আর মনের ভেতরে কোনো আকাঙ্ক্ষা বাকি থাকবে না। সুবহানাল্লাহ বলতে পারেন। এখন এই ফেরদাউস জান্নাত সবার উপরে, এইটা পাবে কারা? এটার হকদার কারা? এই যে স্কুলে দেখতে পাচ্ছেন কতগুলো রুম আছে, প্রতি রুমের আলাদা আলাদা দরজা আছে না? কিন্তু স্কুল কয়টা? আল্লাহর জান্নাতও একটা, দরজা এরকম আছে একশোর উপরে। দুনিয়াতে যে যেই ধরনের কাজ করবে আল্লাহ পাক তাকে ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করাবে। এর প্রথম দরজার নাম কি? ফেরদাউস। বলেন বলেন। এই ফেরদাউস জান্নাতে যেতে হলে সাতটা গুণ মাস্ট বি অর্জন করাই লাগবে। তাহলে আপনাকে আল্লাহ জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী বানিয়ে দেবেন, আর চিরকাল আপনি থাকতে পারবেন, কোনোদিন আল্লাহ বের করে দেবে না, আর আপনার বের হতে মনও চাইবে না। বলেন সুবহানাল্লাহ। টিওনা সাহেব যেহেতু এসে আমার ইঙ্গিত দিয়েছে, এই জন্য আমি প্রথমে এই এই আয়াতটাই নিয়েছি। আমরা যদি সত্যি জান্নাতুল ফেরদাউসের অধিকারী হতে চাই, আমাদের সাতটা গুণ এখন থেকে মাস্ট বি অর্জন করা লাগবে। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে মুমিন যারা, তারা সফল হয়ে গেছে, তারা সফল হবে না। আফলাহা এটা মাজি। সুতরাং এই দেশে আমরা যাদের ঈমান আছে তারা খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। আমাদের আর কিছু না থাক, ঈমান আছে, এজন্য আল্লাহর ভাষা আমরা সফল হয়ে গেছি। কোন মুমিনগুলো সফল হয়ে গেছে জানো? যারা নামাজের ভেতরে ভয় করে। নামাজের ভেতরে ভয় কি? নামাজে দাঁড়ালে একদম জড়সড় হয়ে এদিক ওদিকে তাকাবেন না, খালি কাঁদবেন, এটার নাম না। নামাজের ভেতরে দাঁড়িয়ে আপনি মনে করবেন আমি আল্লাহকে দেখতে পাচ্ছি। আপনি যদি দেখতে নাও পান, মনে করবেন মহান আল্লাহ আমাকে দেখতেছেন। সুবহানাল্লাহ বলেন।
এরকম নামাজ আমাদের আছে। হযরতে তালহা নামাজে দাঁড়িয়েছিলেন, একটা সাপ এসে তার বাচ্চাটাকে জড়িয়ে ফেলেছিল। বাঁশের মানুষ ডাক দিয়ে তার স্ত্রী সাপটা মেরে বাচ্চাটা বিপদমুক্ত করে বসে আছে। হযরতে তালহা নামাজ শেষ করে বললেন, এতগুলো মানুষ বাড়ির ভেতরে কি করে? তালহা ডাক দিয়ে বললেন, স্ত্রী কি এত মানুষ কেন? স্ত্রী বলে, আপনি নামাজে ছিলেন, পাহাড়ি এলাকার সাপ এসেছিল, একটা বাচ্চাটা জড়িয়ে ফেলেছিল, তাকে বিপদ মুক্ত করে আমরা বসে আছি। এতগুলো ঘটনা ঘটে গেল আপনার সামনে, আপনি কি কিছু টের পাননি? হযরতে তালহা বলেন, স্ত্রী, নামাজে যখন দাঁড়িয়েছিলাম তখন আমি আল্লাহর সাথে কথা বলছিলাম। আমি যখন তেলাওয়াত করেছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার মালিক যেন শুনতে পাচ্ছি, উনি জবাব দিচ্ছে, সাদাকতা ইয়া আব্দি, আমার বান্দা সত্য কথা বলছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও স্ত্রী, নামাজে দাঁড়িয়ে আমার আল্লাহর সাথে কথা হয়। নামাজে যদি মন এদিকে ওদিকে চলে যায়, ওই নামাজ আর নামাজ থাকে না। সাহাবীদের ভয়ের নামাজ, খুশু খুশুর নামাজ, আর আমাদের নামাজের ভেতরে পার্থক্য আছে না নেই? আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা অনর্থক কথা এবং কাজ থেকে নিজেদেরকে বিরত রাখতে পারবে। এই যে সামনে যে একটা দিবস আসতেছে, এটা অনর্থক দিবস। আজকে দশ তারিখ আর মাত্র তিন দিন আছে। এক কথা বলছে না কেন? লাগবনের ভেতরে ওইটাও আছে, আপনারা কন্ট্রোলে থাকবেন। চোদ্দই ফেব্রুয়ারি এটা যিনি আমদানি করেছিল ইংল্যান্ড থেকে, এই লোকটা কিন্তু মুসলমানের নাম ছিল তার শফিক রহমান। সাংবাদিকরা প্রশ্ন করছে, আপনি তো শফিক রহমান, আপনি রেহমান লেখেন কেন? ও শয়তান জবাব দিয়েছে, রহমানের ভেতরে মৌলবাদের গন্ধ পাওয়া যায়, এই জন্যে আমার নাম পরিবর্তন করে আমি রেহমান হয়ে গেছি। যে লোকটা আল্লাহর নামকে রহমান থেকে রেহমান বানিয়ে ফেলতে পারে, তার নিয়ে আসা আমদানি করায় চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা বিশ্ব বেহায়া দিবস কোন মুসলমান পালন করতে পারে? পারে। এক বছর বছরে অনেকে টাকা গুছিয়ে রাখতেছে, চোদ্দই ফেব্রুয়ারি সকিনাকে ফুল কিনে দেবে। না, এটা বন্ধ করা লাগবে। এ দিবস আমাদের জন্য না, ইংল্যান্ডে ইহুদি খ্রিস্টানদের জন্য। এক কথা বলেন না কেন? সুতরাং এই অনর্থক কাজ যেন সামনে কেউ না করি। যারা করছে করুক, আপনারা করবেন না। এক কথা বলেন না কেন? কারা কারা করবেন হাত তোলেন তো। হ্যাঁ, বুড়ো মানুষ হাত তোলো তুমি। না, ঠিক আছে। চোদ্দই ফেব্রুয়ারি বিবাহিত মানুষ যারা, আমরা পালন করতে পারি। কি করব ওই দিন? দরকার হয় ফুল কিনে মিষ্টি কিনে স্ত্রীকে দেন। যাদের বউ নেই তারা ঠিক বলা দরকার কি?
লাগবনের ব্যাখ্যায় পেয়েছি, এই পৃথিবীতে যত অনর্থক কাজ আছে সবচাইতে অনর্থক কাজ মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠার আন্দোলন করা। সুতরাং Bangladesh এ যারা আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন কায়েম করার জন্য রাজনীতি করেন, আপনি অনর্থক কাজে আছেন, আপনার জন্য জান্নাতুল ফেরদাউস নেই। কথার অর্থ বুঝেছেন কারা? হাত তোলেন তো। এই আন্দাজে হাত তুলবেন না। আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ঠিক আছে, মাহফিল সাকসেস। এই বসেন বসেন বসেন। আলহামদুলিল্লাহ, আমি যা বোঝাতে চেয়েছি বুঝে ফেলেছেন নাকি? অনর্থক কোনো কাজে কথায় আমরা নেই। আছেন? এমন কথা বলবেন না যে কথা দুনিয়া আখেরাতের কাজ হয় না, দরকার নেই, চুপ করে থাকবেন। মাং সমাতা না যা, নবীজি বলেন যে চুপ থাকে সে নাজাত পাওয়ার একটা পথ পায়। আর কিছু মানুষের কোনো কাজ নেই, কাম নেই, আন্দাজে খালি বাসালের মতো বকতেই থাকে। ওয়াল্লাযীনা হুম লিফ ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা তাদের যাকাতের কর্মপন্থায় যারা তৎপর। যাকাত মানে শুধু সম্পদের যাকাত না, আমাদের শরীরের যাকাত আছে না? এই যে এই ফেব্রুয়ারি মাসের তেরো, চোদ্দ, পনেরো আইএমএ বিএসের রোজা রাখবেন যদি সমর্থ থাকে, শরীরের যাকাত আদায় হবে। সর্বোপরি সামনে রমজান মাস, এক মাস রোজা রাখা যাবে না? পৃথিবীর প্রতিটি জিনিসের যাকাত আছে, শুধুমাত্র টাকা পয়সার সোনা গহনার যাকাত না, প্রত্যেকটি জিনিসের যাকাত দেওয়া লাগবে। আমরা যেন যাকাতের কর্মপন্থায় সামনে তৎপর হতে পারি। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের লজ্জা স্থানের হেফাজত করে। আর এটা এখন সবচাইতে বেশি দরকার। এই কথা বলে না কেন? সুতরাং চোদ্দই ফেব্রুয়ারি আবার বলছি, পালন করবেন। কত মানুষ এই দিন যে ইজ্জত দেবে, ইজ্জত হারাবে আল্লাহ জানে। আমরা যেহেতু জান্নাতুল ফেরদাউসের অধিকারী হতে চাই, এই দরজা দিয়ে প্রবেশ করতে চাই, অবশ্যই অবশ্যই আমাদেরকে লজ্জা স্থান পবিত্র রাখা লাগবে। নিজের স্ত্রী বাদ দিয়ে অন্য কারো সাথে যাদের লাইন আছে, এই মুহূর্তে লাইন কেটে দিন। মোবাইলে যাদের অন্য কারো, বিশেষ করে ভাবির নাম্বার, মানে প্রতিবেশী ভাবি, আর যাদের অন্যের স্ত্রীর নাম্বার সেভ করা আছে এখনই ডিলিট করা লাগবে। কারা কারা করবেন হাত তোলেন। কার নাম্বার আছে আপনার?
না, আমি হাসির জন্য বলি না, যাদের এরকম আছে উল্টা পাল্টা চরিত্র পবিত্র করা লাগবে। বিবাহিত মেয়েদের সাথে লাইন করেন, আপনার লজ্জা আছে? তার তো একজন আছে, তার একজন নেই। আপনি কোন কারণে তার স্বামী থাকার পর লাইন করতে যান? তার স্বামী যতদিন বাদ না দেবে ততদিন আপনি বিয়ে করতে পারবেন না, আর তাকে না পাওয়ার জন্য যন্ত্রণায় মরা লাগবে। সুতরাং বিবাহিত মেয়েদের সাথে যারা লাইন করে, এর মতো ইতড় আর এর মতো ছোট লোক, এই কথা বলছে না কেন? এ জেলায় হয়তো এগুলো নেই, আছে। আজ মানুষের লজ্জা স্থান নষ্ট করার জন্য ভারতের যতগুলো চ্যানেল আকাশ সংস্কৃতির নামে, বিশেষ করে এই দেশ থেকে সোনা চলে যায়, রূপা চলে যায়, তামা চলে যায়, আর ওই দেশ থেকে আসে ডাল আর গাঁজা। কি ডাল আর বাবা আসে না? যাদের ধর্মে ডাল খাওয়া, গাঁজা খাওয়া, বাবা খাওয়া, মদ খাওয়া জায়েজ আছে, তারা খাক। কি নেই ওদের ধর্মে? আছে। কিন্তু আমরা যারা মুসলিম দাবি করি, আমাদের আছে? বলেন বলেন, নিজেদেরকে কন্ট্রোল করেন ভাই। বিশ্বনবী জানিয়েছেন, মাদক দ্রব্য যারা এক গ্লাস পরিমাণে খাবে, কিয়ামতের দিন তাদের এই রক্ত পুঁজ শরীর থেকে বের করে গরম করে আল্লাহ তার মুখে ঢালবে। যদি বিশ্বাস করে থাকেন, এই কাজে যারা আছে, শয়তান হয়তো ধোকা দিয়ে করাচ্ছে, এক্ষুনি থেমে যাবে। আল্লাহ আমাদের বাঁচাও, বলেন আমিন। নিজের জায়েজ স্ত্রী ছাড়া কোনো দিকে মন দেওয়া যাবে না ভাই। যদি শয়তান এগুলো দেয়ও নিজেকে কন্ট্রোল করেন, নিজের চক্ষুকে নিম্নগামী করবেন, আর একটু নিজেকে একটু নিজেকে নিয়ে ভাবেন। আমি তো দুইটা বিষয় লক্ষ্য করে দেখি, মানুষ যদি সত্যি একটু চিন্তা করে যে আমি লজ্জাস্থানকে সত্যি আমার কষ্ট হলো আমি হেফাজত করব, আর আমার জন্য আল্লাহ যাকে বরাদ্দ দিয়েছে এইটা বাদ দিয়ে কারো দিকে আমি এই নজরে তাকাবো না, ওর জেনা থেকে বেঁচে থাকা সম্ভব। একটু চেষ্টা করেন, মাত্র দুই তিন সপ্তাহ, পনেরো দিন বা একুশ দিন একাধারে চেষ্টা চালাবেন, আপনার ভেতরে আল্লাহ একটা অনির্বচন সুখ তৈরি করে দেবে। তখন অন্যের স্ত্রী দেখলে আপনার আরো খারাপ লাগবে। আল্লাহ আমাদেরকে এরকম একটা মন তৈরি করে দাও, বলেন আমিন। এরপরে আমরা পেয়েছিলাম ফামান ইবতাগা ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা তাদের আমানত ঠিক রাখে। এই যে বিয়ের আগে যে যৌবন, এটা আমার স্ত্রীর জন্য আমার আমানত। স্ত্রীর যে যৌবন আছে ওটা তার স্বামীর জন্য আমানত। কথা বলে না কেন? এই আমানতগুলো অনেকেই বিয়ের আগে নষ্ট করে ফেলেন। আপনি জান্নাতুল ফেরদাউসের দরজা দিয়ে যেতে পারবেন না।
এরপরে যে ওয়াদাগুলো করা হয়, সামনে যেহেতু ওয়াদার মৌসুম আসতেছে, এমন কোনো ওয়াদা করবেন না যেন রাখতে না পারেন। চিন্তা ভাবনা করে ওয়াদা দেবেন। আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা তাদের সালাতের হেফাজত করে। আল্লাহ বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন, এই মানুষগুলো ওয়ারিস। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন, এরা জান্নাতুল ফেরদাউস নামে যে দরজা, এই জান্নাতের তারা ওয়ারিস, চিরকাল সেখানে থাকবে। আমার কণ্ঠর যেহেতু অবস্থা ভালো না, এই জন্য যতটুকু বললাম এ পর্যন্তই। ধৈর্য ধারণ করে মেনে চলার তৌফিক কামনা করছি। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা এই বিশাল আয়োজনে যারা খেদমত করেছে এদের কবুল করে নাও। আমার কণ্ঠটা বসে গেছে, কষ্ট করে হলেও আমি বলেছি, আমার কণ্ঠটা মেহেরবানি করে ফিরিয়ে দাও। রব্বুল আলামিন, জালেমদের জেলখানায় তিনটা বছর আমি অসুস্থ হয়ে গেছি, আবার আমাকে আগের অবস্থায় তুমি ফিরিয়ে দাও।